আজকে আমরা সবচেয়ে ইন্টারেস্টিং যে টপিকসটা এখন কয়েক মিনিটে কথা বলবো সেটা হচ্ছে আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা। So my dear students, let's go. আমাদের টার্মস নাম্বার 3, সেটি হচ্ছে আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা। My dear students, আমরা ওমেগাতে আজকের রসায়ন বিজ্ঞানের গুণগত রসায়নের সবচেয়ে ইম্পর্টেন্ট যে টপিকসটি পরমাণু মডেল, সেটির রাদারফোর্ড এবং থমসন মোটামুটি শেষ, কিন্তু আমরা আজকে এখন যে টপিকটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রাদারফোর্ডের আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা। রাদারফোর্ডের আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষাটা কি এবং কিভাবেই বা আসলো এই পরীক্ষাটি, সেটি একটু আমরা একটু দেখবো। এটার আবিষ্কার নিয়ে অনেক কথা হয়েছে, এগুলো নিয়ে আমরা কথা না বলে রাদারফোর্ডের আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষার জন্য উনি কি কি নিয়েছেন, প্রয়োজনীয় উপকরণগুলো কি কি ছিল, যেহেতু পরমাণুর কেন্দ্রে নিউক্লিয়াস আছে, আদৌ কি নিউক্লিয়াস আছে বা পরমাণুর কেন্দ্রে যে পজিটিভ চার্জ আছে সেটি বা কিভাবে আসলো, এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। এবং পরমাণুর কেন্দ্রে যে নিউক্লিয়াসের আবিষ্কার উনি করেছেন, কিভাবে করেছেন, এটাকে আমরা একটি পরীক্ষার মাধ্যমে এখন দেখাবো। সো পরীক্ষাটি কি দেখি আমরা। প্রয়োজনীয় উপকরণ কি কি নেওয়া হয়েছে my dear students. প্রথমত নেওয়া হয়েছে সোনার পাত, হ্যাঁ সোনার পাত, যেটাকে আমরা বলি AU, that is gold, okay, যার পুরুত্ব কত, এই পুরুত্ব নিয়ে একটু কথা আছে, কিছু কিছু রাইটারের বই আছে 0.0004 সেন্টিমিটার, তাই তো? আবার কিছু কিছু রাইটারের বই আছে 0.040 হবে দশমিকের পর, এই যে এত সেন্টিমিটার। আমাদের এই ইনফরমেশনটা মেডিকেল ভর্তি পরীক্ষা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অনেকবারই আসে, তো সো ভুল করার কিছু নাই। আমাদের রানিং যে বই আছেন, আমাদের যে মোটামুটি 17 জন রাইটারের বই আছেন বর্তমানে মার্কেটে, আমরা মাহবুব হাসান লিঙ্কন স্যার কিংবা হাজারি নাগ স্যার, কবির স্যার অথবা সঞ্জিত কুমার গুহ স্যার কিংবা বিপ্লব কুমার স্যার, যে কোনো রাইটারের বই আমরা ফলো করতে পারি, বাট আপডেট যেটা আমরা সেই ইনফরমেশনটা দেখবো ইনশাল্লাহ। সো my students, এছাড়া কি নিতে হবে, একটা পর্দা নিতে হবে, সেটা কি জিঙ্ক সালফাইড পর্দা। এই জিঙ্ক সালফাইড পর্দার উপর এটা কিন্তু প্রলেপযুক্ত, মানে একটা পর্দা নিবা কিন্তু এই পর্দার উপরে কিসের প্রলেপ থাকবে, জিঙ্ক সালফাইডের প্রলেপ থাকবে, হ্যাঁ এই যে প্রলেপযুক্ত হবে। এবং তেজস্ক্রিয় রেডিয়াম নিতে হবে। আরে আমি কিন্তু চাইলে এখানে সেলেনিয়াম, তারপর হচ্ছে টেলোরিয়াম অ্যান্ড পলোনিয়াম, সাথে কি হিলিয়াম, এটাও নেওয়া যায়, অ্যাভেলেবেল হিলিয়াম। হিলিয়াম থেকে আমি যদি দুইটা ইলেকট্রন বের করে নেই তাহলে আমরা এটা পারমাণবিক ভর কত, 4, পারমাণবিক সংখ্যা কত, 2। তাহলে হিলিয়াম পরমাণু থেকে দুইটি ইলেকট্রন অপসারণ করলে অবশিষ্ট যে কণাটা থাকবে সেটাই কি আলফা কণা। সো my dear students, এই হচ্ছে সে আলফা কণা যাকে আমরা এইভাবে প্রকাশ করে থাকি। ওকে, তাহলে মানে আমরা হিলিয়াম থেকে দুইটা ইলেকট্রন অপসারণ করা কিন্তু এত সহজ না। এখানে আমাদের নিউক্লিয়ার ফিশন কিংবা ফিউশন যেই কথা আমরা আগেই পরিচিত, ফিশন কিংবা ফিউশন, সেই বিষয় নিয়ে আমাদের একটু আইডিয়া থাকতে হবে, যেটা আমাদের এই অধ্যায়ে আছে, আমরা দেখবো ইনশাল্লাহ। সো my students, এখানে তুমি দেখতে পাচ্ছ যে 2+, তাই তো, আর এটার এখানে 4, এখানে কত 2, তার মানে হচ্ছে এখানে সে দুটি ইলেকট্রন ছেড়ে দিল, রিলিজ করে দিল, আর এই 4টা কি, 4 হচ্ছে তার পারমাণবিক ভর, আর এই 2 হচ্ছে কি তার পারমাণবিক সংখ্যা। ওকে, সো পারমাণবিক সংখ্যা আমরা দেখে ফেললাম। এখন আমরা একটু দেখব যে টপিকসটি, সেটি হচ্ছে যে তেজস্ক্রিয় রেডিয়াম। আমি রেডিয়ামও নিতে পারি, সমস্যা নেই, বাট এখন পর্যন্ত অজানা যে আসলে সায়েন্টিস্ট রাদারফোর্ড উনি তার আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষায় তেজস্ক্রিয় আইসোটোপ বা তেজস্ক্রিয় মৌল হিসেবে কি টেলোরিয়াম, সেলেনিয়াম, পলোনিয়াম রেডিয়াম নাকি তোমার কি বলে হিলিয়াম নিয়েছিলেন? যেহেতু হিলিয়ামটা অ্যাভেলেবেল ইজি, সো আমরা এটা নিয়ে কথা বলবো। আর হচ্ছে লেডের ব্লক লাগবে, লেড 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 প্লাম্বাম, ওটার একটা ব্লক লাগবে। তাহলে এগুলো হচ্ছে কি প্রয়োজনীয় উপকরণ। এই পরীক্ষার মেইন উদ্দেশ্যটা কি? পরমাণুর, এই যে পরমাণুর কেন্দ্রে কে আছে? পরমাণুর কেন্দ্রে আছে পজিটিভ চার্জ। কিভাবে উনি প্রমাণ করলেন? এটাই কি last and first and final পরীক্ষা ছিল না? অনেকগুলো এক্সপেরিমেন্ট ছিল। সফল হয়েছেন আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষার মাধ্যমে, যে পরমাণুর কেন্দ্রে কি আছে? পজিটিভ চার্জযুক্ত কণা আছে। সো my students, আমরা এখন সেখানে যাচ্ছি। আমরা এখন এই পরীক্ষাটার কার্য পদ্ধতি সম্পর্কে জানবো। তার আগে তোমাদেরকে আমি একটু ব্যাখ্যা দিতে চাই, ওটা নিয়ে অবশ্যই আমি কথা বলবো। যেটা হচ্ছে তোমার এই যে লক্ষ্য করো, এখানে পরীক্ষাটি তুমি দেখতে পাচ্ছ, এই যে পরীক্ষাটা এখানে লুক অ্যাট, এই পরীক্ষাটা একটু দেখো, যেখানে হচ্ছে আলফা কণা এখান দিয়ে যদি আমি রেডিও অ্যাক্টিভ সোর্স, হ্যাঁ উৎস, এটা হচ্ছে কি তেজস্ক্রিয় রে বা রশ্মির উৎস, যেটা একটা লেড স্ক্রিন, একটা স্লিট, পাতলা একটা শক্ত লেড স্ক্রিন থাকবে, হ্যাঁ ব্লক থাকবে, এখান দিয়ে সে ফ্লো হবে। এখন প্রশ্ন হচ্ছে স্যার আমি তো ফ্লো করলাম, মাঝখানের এটা কি? এটা হচ্ছে গোল্ড মানে স্বর্ণপাত। এখন এই স্বর্ণপাতের মধ্য দিয়ে যখন আমরা এই আলফা কণাগুলাকে ফ্লো করব, এইভাবে সোজা যাবে, তো কিন্তু সে সোজা না গিয়ে কি করলো জানো? এই যে লাইন বেঁকে গেল, এই যে লাইন বেঁকে গেল। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এখানে কিন্তু দেখো একটু একটু কেমন জানি, হ্যাঁ মানে স্পার্ক হচ্ছে, অর্থাৎ আলোক ছটা, অনুপ্রভা বা প্রতিপ্রভা সৃষ্টি হচ্ছে। এটা দ্বারা বোঝানো হয়েছে যে আলফা কণাটা সে এখানে গিয়ে স্থির হয় নাই, সে এইদিকে লাইন বেঁকে গেল। আবার কিছু আলফা কণা আছে এই পর্দা ভেদ করে সোজা চলে যায়। কিভাবে? এই যে গোল্ডের যে পাত আছে না, এটা চারপাশ দিয়ে চলে আসে, এই যে এখানে চলে আসছে, অর্থাৎ এখানে সে স্পার্ক করতেছে। My dear students, এটা সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষাটায় উনি দেখাতে চেয়েছেন যে আলফা কণা যেহেতু দ্বি ধনাত্মক চার্জ যুক্ত, মানে দুটি পজিটিভ চার্জ আছে, তাহলে কেন্দ্র যদি নেগেটিভ হয় তাহলে তো এগুলো চুম্বকের মতো যে লেগে থাকতো, তাই না? কিন্তু তা তো করে নাই। তারা কি হয়েছে? লাইন বেঁকে গেছে। 20,000 আলফা কণার মধ্যে একটা আলফা কণা পূর্বের অবস্থায় ফিরে আসছে, অর্থাৎ 99% আলফা কণাই এই পর্দাটা, অর্থাৎ জিঙ্ক সালফাইয়ার মানে স্বর্ণপাত, যেটা স্বর্ণপাত ভেদ করে জিঙ্ক সালফাইড পর্দার উপর গিয়ে স্পার্ক করে, রেডিয়ান্ট অর্থাৎ বিকিরণ সৃষ্টি করে। মাত্র একটি আলফা কণা আবার কোথায় চলে আসে? এই একটি আলফা কণা আবার পূর্বের অবস্থায় ফিরে আসে। এখান থেকে তোমরা একটু লক্ষ্য করো, এই যে আমি যদি এটাকে দেখাই, এটা পজিটিভ চার্জ, সো এটা দেখো এটা কিন্তু একটু দূর প্রান্ত দিয়ে চলে গেছে, লাইন কিন্তু বাঁকা বাঁকা হয় নাই, সোজা স্ট্রেইট গেল। আবার কিছু দেখো লাইন বেঁকে গেল, এটা দেখো এটা তো অনেক বেশি বেঁকে গেল লাইন, তাই না? তো যেগুলো ভিতরে, এটা যেটা একবার এই বরাবর গেল, লক্ষ্য করো যেটা একবারে বরাবর যাচ্ছে স্ট্রেইট, সেটা আবার পূর্বের অবস্থায় ফিরে আসতেছে। এইটা ধারা বুঝালো কি যে পরমাণু কেন্দ্র ভারী, পজিটিভ চার্জ যুক্ত একটা ভারী কণা আছে, হেভি পার্টিকেল আছে, যার মধ্যে পুরো পরমাণুর ভরটা পুঞ্জীভূত বা কেন্দ্রীভূত অবস্থায় থাকে। এখান থেকে তিনি ডিসিশন নিয়েছেন যে পরমাণুর কেন্দ্রে একটা পজিটিভ চার্জ আছে। ওকে my dear students, এইটাই হচ্ছে আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা। আমরা আরেকটু দেখব। দেখো, আমরা যদি এই পরীক্ষাটা একটু নজর দেই, পর্যবেক্ষণ মানে অর্থাৎ পরীক্ষা থেকে রাদারফোর্ড কি কি পর্যবেক্ষণ করলেন, সেটা হচ্ছে দেখো যে এই যে দ্বিধনাত্মক চার্জযুক্ত কণাটা, এটা কিন্তু সোজা। এবং আরেকটা মজার বিষয় কি জানো, পরমাণুর ভিতরে কিন্তু ইলেকট্রন ছড়ানো ছিটানো অবস্থায় দেখানো আছে, বাট এই ইলেকট্রনগুলো আলফা কণার গতিপথের কোনো পরিবর্তন ঘটাইতে পারে না। কথা কি বুঝছো? দেখো এই যে সোজা চলে গেল স্ট্রেইট, এটাও সোজা চলে গেল। এখন কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় এই যে লাইনটা তুমি দেখতে পাচ্ছ, এটা কিন্তু একেবারে কেন্দ্র ঘেঁষে গেল, তারা কিন্তু লাইন বেঁকে গেল, দেখছো? এখন এই যে ডিরেকশনটা আমি এখানে দেখালাম, এই ডিরেকশনটা এখানে কিন্তু যদি আমি জিঙ্ক সালফাইড পর্দার যে লেয়ারটা সেটা সেট করি, তাহলে ওখানে গিয়ে স্পার্ক হবে। এখান থেকে উনি বুঝে নিলেন, কিরে বাপ, তোর তো যাওয়ার কথা ছিল এইভাবে। দেখো বাচ্চারা, ওর কিন্তু যাওয়ার কথা ছিল বেসিকলি এইভাবে, লুক অ্যাট, এই যেটা কিন্তু সোজা যাওয়ার কথা ছিল, কিন্তু সে সোজা না গিয়ে সে কিন্তু তার লাইন বেঁকে গেল এইদিকে। That means এখানে পজিটিভ চার্জ আছে। আরেকটা লক্ষ্য করো, এটা আসলো এইখানে, তো তুমি এখানে এসে এইদিকে সোজা যাবা, কিন্তু এইখানে সে কি করলো, লাইন বেঁকে গেল, তাই তো? এবং আরেকটা লক্ষ্য করো, এখান থেকে সোজা হিট করলো, সোজা, এটাকে ভেদ করা সম্ভব হয়নি, তাই সে আবার পূর্বের অবস্থায় চলে আসলো। এই কথাগুলোই কিন্তু আমাদের রাদারফোর্ড আমাদেরকে শিখিয়ে গেছেন যে পরমাণুর কেন্দ্রে একটা ধনাত্মক চার্জযুক্ত কণা আছে, যাকে নাম দিছে কি, সেন্টার, নিউক্লিয়াস। আর নিউক্লিয়াস কি দ্বারা গঠিত ওই সময় কিন্তু বলা হয় নাই। My students, তা তুমি যদি চাও যে স্যার আপনি নিজে এঁকে দেখান, সেটিও সম্ভব। আমাদের হারাধন স্যারের বইয়ে অনেক সুন্দর করে ফিগারটা দেওয়া আছে, একটু স্প্যারিক্যাল মানে গোলাকার, তুমি চাইলে সেটাও ফলো করতে পারো। আমরা অনেকগুলো পরীক্ষার মাধ্যমে গোল্ড ফয়েল অথবা তুমি যদি scattering of alpha particles by the atoms of gold foil, foil তুমি অবশ্যই বুঝো যে একটা বার নেওয়া হয়েছে, গোল্ডের বার, এই গোল্ডের বারের ভিতরে কেন্দ্র আছে পজিটিভ, যেহেতু এটা গোল্ড AU, সেখানে একটা পরমাণু তুমি কল্পনা করো, যেই পরমাণুর কেন্দ্রে এখানে অনেকগুলো পরমাণু দেখতে পাচ্ছ, এবার প্রত্যেকটার কি আছে, কেন্দ্র আছে, পজিটিভ চার্জযুক্ত কণা আছে, তাই তো? এবার আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার কি জানো, এই পরমাণুটার টোটাল যে ব্যাসার্ধ আছে, মানে টোটাল যে ব্যাসার্ধ আছে সেটা হচ্ছে পরমাণুর ব্যাসার্ধটা হচ্ছে এইরকম যে আমি যদি তোমাকে দেখাই 10 to the power -6 centimetre থেকে 10 to the power -7 centimetre. আর যদি আমি নিউক্লিয়াসের ব্যাসার্ধের কথা বলি সেটা হবে 10 to the power -13 থেকে 10 to the power -14 centimetre. অর্থাৎ এটা কোনো কিছু কিছু রাইটার, কিছু কিছু স্যারের বই আছে এইরকম যে 10 to the power -14, ঠিক আছে, কেউ কেউ লেখছেন 11 থেকে 12, আবার কেউ কেউ লেখছেন 9 থেকে 10, কিন্তু আমরা যেটা অ্যাভারেজ জানি 10 টু the, এটা কার, এটা হচ্ছে তোমার নিউক্লিয়াসের ব্যাসার্ধ, আর এটা কার, পরমাণুর। অর্থাৎ আমি যদি তোমাকে এভাবে বলি যে পরমাণুর ব্যাসার্ধ যা, নিউক্লিয়াসের ব্যাসার্ধ হচ্ছে তার চেয়ে 10,000 থেকে 1 লক্ষ গুণ ছোট। তার মানে হচ্ছে পরমাণুর আকার অনেক বড়, নিউক্লিয়াসের আকারটা কি অনেক ছোট। তাহলে এখানে কিন্তু একটা এরিয়া পাওয়া যাচ্ছে, তাই না my dear students? দেখো তো, আমি যদি এটাই কল্পনা করি, হ্যাঁ এটা একটা পরমাণু, তার এটা কি নিউক্লিয়াস, তাহলে এখানে কি তার ফাঁকা জায়গা আছে না নাই? অবশ্যই আছে। এটারও কিন্তু একটা ব্যাসার্ধ আছে, তাই না? এই ব্যাসার্ধটাকে নাম দেব বোর ব্যাসার্ধ, একটু পরে আসবে বোর ব্যাসার্ধ। অর্থাৎ নিউক্লিয়াস থেকে প্রথম যে কক্ষপথটা আছে, অরবিটটা, তার কিন্তু একটা দূরত্ব আছে। তাহলে সেই দূরত্ব কত, সেই ব্যাসার্ধ কত, সেটা কিন্তু আমরা বের করব কার মডেলে? বোর পরমাণু মডেলে। ওকে, আমরা এতক্ষণ তোমাদেরকে দেখালাম রাদারফোর্ডের পরমাণু মডেল, ঠিক আছে? তো একটু লাইনে থাকো আর একটু। লুক অ্যাট my students, এখানে একটি অবজারভেশন দেখতে পাচ্ছ, সেটি কিন্তু মানে আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষায় একবারে ইজি। আমরা লেড ব্রিক্স দেখালাম, লেডের যে ব্লক সেটা দেখালাম, এবং এটা ভ্যাকুয়াম একটা মাধ্যম আর কি, খালি মাধ্যম বা বায়ু মাধ্যম, মানে ভ্যাকুয়াম মানে শূন্য মাধ্যম। সেখান থেকে আলফা কণা, এই যে আলফা কণাটা যাচ্ছে, এখানে তার কি হয়েছে, লাইন বেঁকে গেল, ডিটেক্টর ছিল, আমি এখানে দেখলাম, মানে সার কথা হচ্ছে জিঙ্ক সালফাইড স্ক্রিনে গিয়ে আমি দেখলাম যে আলোক ছোট ওখানে পাওয়া যাচ্ছে। সো ভালো কথা, এই সবগুলো পরীক্ষায় কিন্তু আমাদের পরমাণু কেন্দ্রে কি আছে, নিউক্লিয়াস আছে, সেটাই প্রমাণ করে। অ্যান্ড আমি একটু আমার ভাষায় তোমাদেরকে পড়াতে চাই এমন একটি টপিকস, যে টপিকসটা হচ্ছে এইরকম, লুক অ্যাট, যেটা আমি এখন নিজে তোমাদেরকে বোঝাবো যে সিদ্ধান্তগুলো কি কি ছিল রাদারফোর্ডের পরমাণু মডেলের সবচেয়ে আনুষঙ্গিক যে ব্যাপারগুলো, ডিসিশনগুলো কি কি ছিল। আমি যদি এক নম্বরে একটু মেক করি, নাম্বার ওয়ান হচ্ছে ভাইয়া আমি আমার মতো করে যদি বলি, জাস্ট এইটা, জাস্ট এই যে এইরকম, এটা আরেকটু এদিকে আনবো, এই আবার এটাকে এইভাবে আমি কেটে দেখাই। সো এইটা হচ্ছে একটা জিঙ্ক সালফাইড পর্দা, ঠিক আছে, জিঙ্ক সালফাইড পর্দা, এটা হচ্ছে তার একটা পজিটিভ চার্জ, ঠিক আছে, পজিটিভ চার্জ। এখন আমি এইখানে দেখো my dear students, এখানে আমরা কি করব এখন, লুক অ্যাট, এইখানে আমরা এখন এই যে আলফা কণা যে পার্টিকেল আছে, আলফা কণা, এই যে আলফা কণা প্লাস, হ্যাঁ, এটা আমরা এখান থেকে ফ্লো করতে চাই। তো যদি আমি ফ্লো করি তাহলে কি দাঁড়াচ্ছে, এটা তো সোজা চলে যাচ্ছে। এখানে এসে জাস্ট আমি একটু এইভাবে দেখাচ্ছি, মানে এখানে এসে কি হচ্ছে, স্পার্ক হচ্ছে। ডিরেকশনটা এটা লক্ষ্য করো, এখানে তো ইলেকট্রন আছে, বুঝছো, এখানে ইলেকট্রন আছে, এই ইলেকট্রন সমস্যা নাই, এখানে ইলেকট্রন থাকবেই, বাট এই ইলেকট্রনগুলো আলফা কণার গতিপথের কোনো পরিবর্তন ঘটাইতে পারে না। ওকে, আমরা আরেকটা আলফা কণা দেখাচ্ছি, লুক অ্যাট, এই যে প্লাস প্লাস দ্বিধনাত্মক, এটা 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 তুমি দিলে সোজা চলে যাবে। হ্যাঁ, এখানে এসে কিন্তু একটু স্পার্ক হবে, হ্যাঁ স্পার্ক হবে, এই যে এখানে স্পার্ক, মানে এরকম একটু আমরা যে অ্যাংরি দেখাচ্ছি না, অ্যাংরি অনেকটাই জাস্ট এরকম আর কি, এই একটু অ্যাংরির মতো, হ্যাঁ, মানে একটু স্পার্ক দেখা যাবে এখানে, যেটা হচ্ছে আমরা এইভাবে নাম দিই কি বর্ণালী রেখা, তাই তো? এই যে বর্ণালী রেখা বিকিরণ এখানে এসে দেখা যাচ্ছে। তারপর আমি যদি এখানে আরেকটা দিই প্লাস, এটা তো ডিরেক্ট এখানে চলে আসবে, হ্যাঁ ওকে। আচ্ছা, তারপর এখানে যদি আমি আরেকটি দেই, দেখো এটা আমি যদি ডিরেক্ট এখানে একটু লক্ষ্য করো, আরেকটা রেখা দিলাম, এটা কিন্তু এসে এইখানে চলে আসবে, হ্যাঁ। আর এখানে যদি আমি আরেকটা রেখা দিই প্লাস, এটা আবার ডিরেক্ট এসে এখানে এসে এদিকে চলে আসবে, এখানে স্পার্ক হবে, তাই তো, এখানে স্পার্ক হবে, হ্যাঁ। আরেকটা কণা দিব, এটা একটু ডেঞ্জারাস কণা দিব, সেটা হচ্ছে আমি একটু লাল রেড কালার দিতে চাই। এই দেখো, এই যে কণাটা যদি আমি এখানে দেই, হ্যাঁ প্লাস, এটা কিন্তু সোজা এসে আবার আগের জায়গায় চলে আসবে, তাই তো? এই দেখো সোজা চলে আসলো আগের জায়গায়, ওকে। এই হচ্ছে সেই পরীক্ষাটা। সায়েন্টিস্ট রাদারফোর্ড এই পরীক্ষাটা করে আসলে অবাক যে পরমাণুর অধিকাংশ স্থানই ফাঁকা। দেখছো, এই ফাঁকা স্থানে কি থাকতে পারে? ইলেকট্রন থাকতে পারে। আচ্ছা, কিন্তু এরা আলফা কণার গতিপথের কোনো পরিবর্তন ঘটাইতে পারে না। এটা কিন্তু জিঙ্ক সালফাইড একটা পর্দা, হ্যাঁ, জিঙ্ক সালফাইডের একটা পর্দা তুমি দেখতে পাচ্ছ। আর এটা কিন্তু কার কি, এটা কিন্তু আমাদের গোল্ড, মানে স্বর্ণপাত, AU gold, ওকে। আর এগুলো কি সব আলফা পার্টিকেল যেগুলো আসছে হিলিয়াম কণা থেকে আসছে। কোথা থেকে আসছে? হিলিয়াম পার্টিকেল থেকে আসছে, ওকে। সো my dear students, এইভাবে তিনি প্রমাণ করে দেখাইলেন যে অধিকাংশ আলফা কণা এই পর্দা ভেদ করে জিঙ্ক সালফাইড পর্দার উপর গিয়ে আলোক প্রভা বা অনুপ্রভা সৃষ্টি করে। মাত্র একটা আলফা কণা পূর্বের অবস্থায় ফিরে আসে, আর অধিকাংশ আলফা কণায় তাদের লাইন বেঁকে যায়। হ্যাঁ, কিছু লাইন বেঁকে যায়, অধিকাংশ এই পর্দা ভেদ করে চলে যায়। মাত্র 20,000-এর মধ্যে একটা আলফা কণা পূর্বের অবস্থায় ফিরে আসে। তার মানে উনি ডিসিশন ফাইনাল করছেন যে পরমাণুর কেন্দ্রে অতি ধনাত্মক একটা ভারী মানে কণা আছে, যেটার নাম দিচ্ছেন কি নিউক্লিয়াস। এভাবে পরমাণুর কেন্দ্রে নিউক্লিয়াস আবিষ্কার হয় এবং পরমাণুর কেন্দ্রে নিউক্লিয়াস পেয়ে গেলাম, আগে পেলাম কি ইলেকট্রন, তার মানে ইলেকট্রন এবং নিউক্লিয়াস কিভাবে পরমাণুর ভিতরে আসে এটা উনি সঠিকভাবে উপস্থাপন করার জন্য যে মডেলটা দেন সেটাই ছিল কি রাদারফোর্ডের পরমাণু মডেল, যেটা আমরা থমসন মডেলের পরেই তোমাদেরকে দেখিয়েছিলাম। তবে রাদারফোর্ডের মডেলে কিছু ত্রুটি ছিল যেগুলার সঠিক ব্যাখ্যা আমরা রাদারফোর্ডের মডেলে পাই নাই, আর সেই মডেলগুলোকে খুবই বিচক্ষণতার সাথে আমাদের সামনে তুলে ধরেছেন সায়েন্টিস্ট বোর। আমরা আগামী ক্লাসে my dear students জেনে যাব বোরের পরমাণু মডেল। তাহলে আজকে আমরা যে টপিকসগুলো শিখলাম সেটা হচ্ছে পরমাণুর ভিতরে ইলেকট্রন আছে, সেটা জানলাম রাদারফোর্ডের মডেল না, কার মডেল? থমসন। থমসনের মডেলের মাধ্যমে পরমাণুর ভিতরে ইলেকট্রনের অস্তিত্ব আমরা পেয়ে গেলাম। এরপরে পরমাণুর কেন্দ্রে আছে নিউক্লিয়াস, কারণ ইলেকট্রন একা থাকতে পারে না, এটা তো নেগেটিভ চার্জ।
বিকর্ষণ হওয়ার কথা। তাহলে কিভাবে এক জায়গায় আছে? এই চিন্তা ভাবনাকে কাজে লাগিয়েছেন কে? সায়েন্টিস্ট রাদারফোর্ড। তিনি আবিষ্কার করেন কি? আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা, যেখানে আমরা বারবার দেখাইছি যে আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষায় কেন্দ্রে, পরমাণুর কেন্দ্রে কি আছে? নিউক্লিয়াস আছে। তাহলে পরমাণুর কেন্দ্রে আছে নিউক্লিয়াস, তাহলে তার চারপাশে আছে কে? তাহলে ইলেকট্রন। এই দুজনের সম্পর্কটাকে কঠিন এবং জটিল সহজভাবে উপস্থাপন করেছেন সায়েন্টিস্ট রাদারফোর্ড, রাদারফোর্ডের পরমাণু মডেলের মাধ্যমে। তাহলে আমরা কি কি বিষয়গুলো জানি না? যেটা জানি না সেটা হচ্ছে একাধিক কক্ষপথ আমরা জানি না। প্রথম কক্ষপথ থেকে নিউক্লিয়াসের দূরত্ব কতটুকু, মানে ব্যাসার্ধ কতটুকু, সেটাও জানা যায় নাই। বর্ণালী সম্পর্কে কোনো ব্যাখ্যা আমরা এখানে পাই নাই। সো আমরা my dear students, এবং শক্তির শোষণ ও বিকিরণ সম্পর্কে কোনো তথ্য এখানে পাওয়া যায় নাই। আমরা এই বিষয়গুলো নিয়ে অরবিট, অরবিটাল, শক্তির শোষণ, বিকিরণ, বর্ণালী সম্পর্কে ধারণা এবং কৌণিক ভরবেগ, এই তিনটি টপিকস নিয়ে বা চারটি টপিকস নিয়ে আমরা আগামী ক্লাসে অর্থাৎ লেকচার 3-তে দেখা হচ্ছে। সো my dear students, আমাদের ওমেগাতে HSC 27 শিক্ষার্থী যারা আছেন তারা এইভাবেই পেয়ে যাবেন আমাদের ওমেগার ফেসবুক পেজ এবং ওমেগা স্কুল ইউটিউব চ্যানেলে প্রতিটি বিষয়ের প্লে লিস্ট অনুযায়ী ক্লাস। আজকে আমাদের শেষ হলো রসায়নের, গুণগত রসায়নের 2 নম্বর প্লে লিস্টের ক্লাস। আমরা তৃতীয় প্লে লিস্ট ইনশাল্লাহ চলে আসবো। ভালো থাকবেন, ভালো রাখবেন, ওমেগার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম। শেষ।